আর ইসলাম কি পারে? পাঁচ তারিখের পরে এই দেশের অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলা এই মুসলমানরা পাহারা দিয়ে রাখছে।
ইসলাম কি পারে? তারিখের পরে এই দেশের অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলা মুসলমানরা পাহারা দিয়ে রাখছে।
কি বলেন ঠিক তবে ঠিক?
কি বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক তবে ঠিক?
বলেন ঠিক না বেঠিক?
সুতরাং সমাজে ইসলাম আসলে অন্য জাতির লোকেরা আমাদের চাইতে বেশি শান্তিতে থাকতে পারে।
সুতরাং সমাজে ইসলাম আসলে অন্য জাতির লোকেরা আমাদের চাইতে বেশি।
ইংরেজ ঐতিহাসিক লিখেছেন যে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শুধু নবী না, উনি একজন প্রভিডেন্ট পলিটিশিয়ান এবং ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট।
ইংরেজ ঐতিহাসিক লিখেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শুধু নবী না, উনি একজন প্রেসিডেন্ট পলিটিশিয়ান এবং ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট।
জোরে কন সুবহান। আর একজন ইংরেজ ঐতিহাসিক নবীজি সম্পর্কে লিখছেন, I hope, ইনি Napoleon Bonaparte, তিনি তার বইয়ের মধ্যে লেখছে, I hope the time is not far when I shall be able to unity all the wise and educated men of the world reason based a principle of the Quran which alone are true and which alone can lead men to happiness.
আর একজন ইংরেজ ঐতিহাসিক নবীজি সম্পর্কে, I hope Napoleon Bonaparte, I hope the time is not far when I shall be able to unity all the wise and educated man of the world resembles the principle of the Quran, which alone are true and which alone can lead men to happiness.
চিৎকার মেরে বলেন মারহাবা।
কার মেরে বলেন মারহাবা।